আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদের চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি সৌদি প্রবাসীদের বিভিন্ন সুবিধা এবং অসুবিধা নিয়ে বিভিন্ন ভিডিও বানানোর জন্য। ঠিক তেমনই আজকের ভিডিও। আমাদেরকে ম্যাক্সিমাম সৌদি প্রবাসী কোশ্চেনটি করে যে ভাই আমি ছুটিতে আসছি, আমার ছুটির মেয়াদ যেদিন শেষ হবে আমার টিকিটটা আমি ঠিক সেম দিনে কাটছি, এখন আমার কি এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কি না বা আমি যেতে পারবো কি না? আপনাদের প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। প্রথমে আমি আপনাদের সেম প্রবলেমের একজন ভাইয়ের কিছু কথা শোনাচ্ছি এবং ওনার ডকুমেন্টস আছে, ওনার ছুটির মেয়াদ কবে শেষ হবে, কত তারিখ উনি টিকিট কাটছে, রিটার্ন টিকিট, সব কিছু আপনাদের দেখাবো। প্রথমে ওনার প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করি।
শাকিল ভাই সালাম আলাইকুম। শাকিল ভাই, ছুটি আর টিকিটে যে টাইম টেবিল আছে, কোনো এই অবস্থা থাকলে ঢুকতে পারবো কিনা ভাই, যদি একটু ক্লিয়ার হয়ে আপনি আমার যদি জানান। যদি কোনো টিকিটে হাত দিতাম তাহলে টিকিটে হাত দিব, আর যদি কোনো না টিকিটে হাত দেওয়ার লাগে না, আপনার যে টাইমে আছে এই টাইমে আপনি ঢুকতে পারতেছেন, তাহলে আমার বাংলাদেশের টাইমে ফ্লাইট কয়টা বাজে, হিয়ার নামবো কয়টা, আর টাইমটা একটু হিসাব করে আপনি জানান। শাকিল ভাই কথা বলছেন? তা আমার ফ্লাইট দিনে না রাত্রে, বাংলাদেশ টাইম কটা বাজে উঠবো, এটাকে দিনে না রাতে আমি সেই হিসাবটা বুঝি না। আপনার বাংলাদেশ টাইম কটা বাজে উঠবো, কটা বাজে হিয়ার নামবো, তাহলে আপনার টাইমটা একটু মেনটেন করে যদি আমরা বলেন একটু ক্লিয়ারভাবে হিসাবটা করে, তাহলে মন দিয়ে আমি টিকিটে হাত দেওয়া লাগতেছে না। আপনার যদি আপনি যে কথা অনুযায়ী আমি সব কিছু করবো, ঠিক আছে শাকিল ভাই? আপনার একটু জানান চাই।
ওনার প্রবলেমটা আমরা শুনছি, এখন ওনার ছুটির পেপারটা আগে চেক করি। ওনার ছুটির পেপারটা আমি নিজেই বের করে দিছি ওনাকে। ওনার পেপারটাকে চেক করি। এই যে দেখুন, ওনার ছুটির পেপার রিটার্ন বিফোর 25/7/1, I mean জুলাইয়ের 1 তারিখে ওনার ছুটির মেয়াদ শেষ হয়ে যাবে। আমি আপনাদের ওনার টিকিটটাও দেখাই, ওনার টিকিটের রিটার্ন টিকিট কবে। এটা হচ্ছে ওনার টিকিট সৌদি এয়ারলাইন্স। এই যে দেখুন, 1 জুলাই 2025, অবশ্যই 2025 টুসডে, মানে মঙ্গলবারের জুলাই মাসের 1 তারিখে ওনার ফ্লাইট কাটছে। টাইমটা আপনারা দেখে নিন, টাইম কয়টা বাজে, 12:50, অ্যারাইভ করবে 4:45-এ। হিসেব করলে ওনার ছুটির মেয়াদ এবং টিকিটের মেয়াদ সেম দিন পড়ছে। দেখুন এখানে রিটার্ন বিফোর 1/7/2025 এবং টিকিট সেম দিনে। তো ওনাকে আমি বললাম যে ভাই প্রবলেম নেই, আপনার টিকিটও কমাইতে হবে না বা আপনার ছুটির মেয়াদও বাড়াতে হবে না, আপনি ইনশাল্লাহ আসতে পারবেন। তো ওনার সাথে আমার তো মোটামুটি অনেকদিন কথা হয়েছে। কথা হওয়ার পর উনি কবে আসছে সেটাও আপনাদের আবার দেখাচ্ছি আমি। উনি যে আসছে সেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনো সমস্যা হয় নাই ওনার। ভয়েসটা প্লে করি।
আপনি তো ভাইয়া ফোন দিতেছি ভাই, না না কোনো সমস্যা হয় নাই, আমি তো নাম্বারে ফোন দিছি, ফোন ধরেন নাই তো, না কোনো সমস্যা হয় নাই ভাইয়া, কল দিন আমারে।
উনি আসছে, ওনার কোনো প্রবলেম হয় নাই। সেম আমি সবাইকে বলতে চাই, আপনাদের যদি ছুটির মেয়াদ এবং বিমানের টিকিট সেম দিনে কাটেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তবে খেয়াল রাখবেন, আপনি যদি ১ তারিখে আপনার, ওনার কথাই বলি, ওনার অ্যারাইভাল ছিল 4টা 45-এ, বিকেল 4টা 45-এ। যেই ডেটে আপনার ছুটির মেয়াদ শেষ হবে, ছুটির মেয়াদ শেষ হতো ওনার 11টা 59 বা 12টার পরে ওনার ছুটির মেয়াদ শেষ হয়ে যেত, এক্সপায়ার হয়ে যেত, বাট এর আগে উনি ল্যান্ড করছে। আপনারা চেষ্টা করবেন আপনার ছুটির মেয়াদ যেদিন শেষ হবে ওই দিন 12টার আগে এনি টাইম যে কোনো সময় আপনি যদি ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলেন আপনার কোনো সমস্যা না, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো এই প্রবলেমটা নিয়ে অনেক প্রবাসী একটু দুশ্চিন্তায় ছিল, আশা করি আপনাদের চিন্তামুক্ত হবেন যে এটা কোনো প্রবলেম না। আপনার যদি টিকিট এবং ছুটির মেয়াদ সেম দিনে থাকে আপনি আসতে পারবেন সৌদি আরব। সেক্ষেত্রে আপনার টাকা খরচ করে ছুটির মেয়াদও বাড়াতে হবে না, অথবা আপনার টাকা খরচ করে টিকিট কমাইতেও হবে না। টিকিট কমাইতেও টাকা লাগে, ছুটির মেয়াদ বাড়াইতেও টাকা লাগে। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।